হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা আবার চলে এসেছি একটা ছোট্ট ব্লগ নিয়ে। আর তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। আর আজকে তোমাদের সাথে কী শেয়ার করবো দেখো, আজকে করবো হচ্ছে কীভাবে আমরা অরন্ধন উৎসবটা করি, কী কী নিয়ম আছে আমাদের, বা যেটাকে আমরা রান্না পুজো বলি, সেটাই তোমাদের একটা ছোট্ট ব্লগের মাধ্যমে শেয়ার করবো। পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। তোমাদের সাথে তো আগে শেয়ারই করেছিলাম আমি বন্ধুরা যে মা কচুর শাক কেটেছে আর বাবা মা শ্বশুরমশাই কত কচুর শাক কিনে নিয়ে এসছে। আর দেখো এখানে মা এদিকে কচুর শাক এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো সবজিগুলো নিয়ে নিয়েছি। এই সবজিগুলো নিয়েছি কারণ এখানে 9 রকম সবজি আমাদের কাটতে হয়, 9 রকম সবজি ভাজা করতে হয়, তাই জন্য আমি সবজিগুলো সব নিয়ে নিয়েছি। নিয়ে হচ্ছে এগুলো এবার আমি কাটতে বসে গেছি। আমাদের হচ্ছে 9 রকম সবজি ভাজা করতে হয়, কচুর শাক হচ্ছে নারকেল কোড়া দিয়ে করতে হয়, তারপরে তোমার ডাল করতে হয় এক ধরনের। এগুলো আমাদের সব রান্না পুজোতে লাগে। আর অনেকের আবার মাছ হয়, রান্না পুজোয় অনেকে ইলিশ মাছ করতে হয়, কিন্তু আমাদের মাছটা নেই। আর আমরা এদেশীয়, তাই আমাদের কাছে এটাই নিয়ম আছে। আর তোমাদের কাদের কাদের অরন্ধন উৎসব আছে আর কী কী নিয়ম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, খুব ভালো লাগবে। আর এখানে দেখো আমার দেখতেই পেলে আমি সবজিগুলো সব কাটতে বসে গেছিলাম, সবজিগুলো আমার সব কাটা হয়ে গেছিলো। আর এখানে এবার সবজিগুলো আমি সব রান্নাঘরে নিয়ে চলে এসেছি। সব দেখো ধুয়ে টুয়ে নিয়ে জল টল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এই যে রান্নাঘর পরিষ্কার যে তোমাদের দেখাচ্ছিলাম, কেন রান্নাঘর পরিষ্কার করছিলাম বলো তো? এই অরন্ধন উৎসবের জন্য। অরন্ধন উৎসব করতে গেলে পুরো রান্নাঘরে কোনো এঁঠো কাটা রাখা যায় না, সব কিছু মেজে ঘষে একদম পরিষ্কার করে ফেলতে হয়। আর এখানে কচুর শাকগুলো দেখো মা এখানে জল ঝরাতে দিয়ে দিয়েছিল। সকালবেলায় কচুর শাকগুলো সেদ্ধ করে রেখেছিলাম, কচুর শাকগুলো জল ঝরাতে দিয়ে দেওয়া হয়েছিলো। আর সন্ধেবেলা থেকে রান্না শুরু হয়ে গেছে। এই দেখো মা এখানে শুরু করে দিয়েছে ভাজা ভুজি, নরকম ভাজা। তোমাদেরকে যেটা বললাম যে নরকম ভাজা করতে হয়, এই দেখো নরকম ভাজা সব মোটামুটি হয়েই এসেছিলো। তারপরে দেখো এই যে এখানে ডাল বসিয়ে দিয়েছে, মুসুর ডাল। এটা হচ্ছে মুসুর ডালটা না খুব সুন্দরভাবে ভালো লাগে খেতে, দারুণ টেস্টি হয়। একরকমভাবে করতে হয়, মুসুরটা পুরো থোকো থোকো, যেমন ডাল আমরা খাই ওরকম না। আর যেটা বলছিলাম যে এটা হচ্ছে বিশ্বকর্মা পুজো, এটা বিশ্বকর্মা পুজোর দিন আগের দিন হয় এই রান্না পুজোটা। আর বিশ্বকর্মা পুজোর দিন পান্তা ভাত আর এগুলোই আমাদেরকে খেতে হয়। এই দেখো এখানে মা কচুর শাক বসিয়ে দিয়েছে। এই দেখো কচুর শাক কতটা, দেখো মনে হচ্ছিলো দু ঝুড়ি। দেখো কেটে সেদ্ধ করে দেখো কয়টুকুনি হয়ে গেছে কচুটা, মনে হচ্ছে এত কচুর শাক হবে, কিন্তু এই যে কচুর শাকের এটাই হচ্ছে নিয়ম। আর ওদিকে দেখো মা ভাত বসিয়ে দিয়েছিল, ভাতটা তাড়াতাড়ি করে আমাদের বিকালের মধ্যে বসিয়ে দিতে হয়, কেননা ভাতে আবার জল দিয়ে দিতে হবে, ভাতটা ঠান্ডা না হলে জল দিতে পারবো না, পরের দিন আবার আমাদের পান্তা ভাত খেতে হবে। আর এখানে দেখো সব রান্নাবান্না হয়ে গেছে, মা কলা পাতা করে দেখো ঠাকুরকে দিচ্ছে। রান্না পুজো আগে ঠাকুরকে দিতে হবে, তারপরে আমরা খাবো। ভিডিওটা কেমন হয়েছে বলো বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর একটা অবশ্যই একটা শেয়ার করে দিও। আর দেখো এই যে মা দেখেছো এভাবে দিয়ে দিচ্ছে, আর এইগুলোই আমরা আবার রেখে দিই, এরাগুলোই আমরা বিশ্বকর্মা পুজোর দিন খাই। চলো বন্ধুরা টাটা, আবার ভালো থেকো সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু। আবার বিশ্বকর্মা পুজো ব্লগ নিয়ে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে।